রিভিল করা যাবে না, মানে আমার পেটটাও চুচু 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 করছে, কিন্তু হ্যাঁ ধামাকেদারই সিন চলছে।
বলছি তো ধামাকা চলছে।
সেটাতে যে কি হবে, পাবলিক যে কি করবে সেটা আমি এখনো।
না না,
ধূমকেতু স্পয়লার দিলে কি ধূমকেতু কেউ দেখতে যাবে? যাবে না তো, তাহলে এটার কেন স্পয়লার দেবো আমরা?
একদম ঠিক কথা।
তাই না? ভয় পাই।
আমি ভয়ের মতো এমন কিছু করি না যেটাতে ওরা ভয় পাবে। আর কেনই বা ভয় পাবে, উল্টে আমি ওদেরকে ভয় পাই।
এই ব্যাপারে আপনার কি বক্তব্য?
দেখবি বক্তব্য, দেখবি বক্তব্য।
চোখ পড়লো দাদা, দাদা চোখ পড়েছে।
দেখতে বলো না কিন্তু।
কে বলে না কিন্তু।
আবার অনেকদিন পর দাদামণির সেটে এবং আবার চারজনকে একসাথে পেয়েছি, কেমন আছো?
হ্যালো, খুব ভালো আছি, কেমন আছো?
খুব ভালো। ভালো ভালো।
খুব ভালো হয়েছে।
আজকে তিনজনকে একই রকম সিনক্রোনাইজ ড্রেসে দেখতে পাচ্ছি, তোমাকে কেন আলাদা এরকম লাগছে?
সেটা সিন বলবে, সেটা এখনই আমি রিভিল করছি না। এমন একটা সিন আছে, একটা ধামাকাদার সিন আছে, যেটা আমার মনে হয় দর্শক বন্ধুদের ভালো লাগবে।
হুম,
আমার কস্টিউমটা আলাদা ওদের থেকে, কারণ সেই কারণটা এখনই বলছি না, এখনই রিভিল করছি না। যেটা হচ্ছে সেটার জন্য শুট করার জন্য আমার কস্টিউমটা আলাদা, এইটুকু বলে দিই। আর বাকিটা হচ্ছে আমার গলার অবস্থা খুব খারাপ, মানে হেরে গলার, হ্যাঁ, তো খুব খারাপ অবস্থা।
বুঝতে পারছি আমরা।
যাই হোক, তো দর্শক বন্ধুদের আশা করি ভালো লাগবে এই সিঙ্ক্রোনাইজ হীন আমার কস্টিউম। তো যাই হোক, এই স্টোরিটা নিশ্চয়ই ভালো লাগবে, দেখা যাক কি হয়।
আচ্ছা, এখন দাদামণিতে কি চলছে যদি একটু বলো তো?
এখন আজ 2-3 দিনের মধ্যেই একটা খুব ভালো প্রোমোটা আসবে, আর সেটা নিয়ে পাবলিকের মনে অনেক এটা রিভিল করা যাবে না, মানে আমার পেটটাও চুচু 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 করছে, কিন্তু হ্যাঁ ধামাকেদারই সিন চলছে।
এখন ধামাকা চলছে, ধামাকা। বলছি তো ধামাকা চলছে।
সেটাতে যে কি হবে, পাবলিক যে কি করবে সেটা আমি এখনো।
না না,
হ্যাঁ
হ্যাঁ,
আশা করি দর্শক বন্ধুদের ভালো লাগবে, ভালো লাগছেও, এবং অনেক ভালোবাসা পাচ্ছিও আমরা, কমেন্টে দেখছি অনেক ভালোবাসা পাচ্ছি, কিন্তু আরো বেশি বেশি ভালোবাসা পাই কি, তাই তো পেতে চাই, তাই তো? ব্যাস।
সেটা তো আমরা দেখতেই পাই। আমরা নিজেরাও যখন তোমাদের কিছু তোমাদের পোস্ট করি তখন আমরাও দেখতে পাই যে কতটা ভালোবাসা পাচ্ছে, ভিউজ এন্ড কমেন্টস সেগুলো দেখতে পাই। তোমাদের বন্ডিংটা বিশেষ করে সবাই এতটা ভালোবাসে। তো দিদি দিদি আলাদা হয়ে গেছে।
দিদি আজকে আলাদা সিনক্রোনাইজ না,
এদিকে হেলবে তো,
ও আচ্ছা,
দিদি বডি আজকে আলাদা সিনক্রোনাইজ না, ওই জন্য আর কি,
কি কি
এই জন্য আলাদা, মানে মাঝখানে একটা।
আলাদা। ঠিক আছে, কভি কভি হোতা হ্যায় এসা, কভি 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 হোতা।
তুমি হেলতে হয়।
না রে, আমি আর হেলতে পারছি না, প্রচুর প্রচুর ফোনে আমি হ্যালো হ্যালো করি, আর হেলতে পারছি না।
আর তাছাড়া তোমরা তো বললেই না যে কি ধামাকা আসবে বা কি প্রোমো আসবে।
না, ওটা এখন রিভিল করতে চাইছি না আমরা।
বললে গেল সব।
ঠিক আছে,
ধূমকেতু স্পয়লার দিলে কি ধূমকেতু কেউ দেখতে যাবে? যাবে না তো, তাহলে এটার কেন স্পয়লার দেবো আমরা?
একদম ঠিক কথা।
তাই না?
আচ্ছা, আজকে কিন্তু একটা স্পেশাল দিন, সেরকম স্পেশাল কি কিছু করা হয়েছে এখানে?
এই যে আমাদের গোপাল আছে এখানে।
স্পেশাল দিন মানে কিসের স্পেশাল? ও না, আমাদের আমাদের ডিরেক্টরের নাম হচ্ছে গোপাল চক্রবর্তী।
আজকে জন্মাষ্টমী।
এবারে সকালবেলায়
ও জানি আমাকে ও সাত সকালবেলা এসে গোপালদাকে বলেছে হ্যাপি বার্থডে গোপালদা।
গোপাল মানে ব্যাপারটা হচ্ছে যে জন্মাষ্টমী তো, তাই জন্য গোপালদার আজকে জন্মদিন। আমি বাড়িতে গোপালদার জন্মদিনের জন্য হ্যাপি বার্থডে আলাদা করে বেলুন ফেলুন দিয়ে সাজিয়ে তারপরে এসেছি। কৃতিকা তো সিরিয়াস হয়ে গেছে, হ্যাঁ আজকে গোপালদার জন্মদিন।
আরে আমি সিরিয়াসলি বলে দিয়েছি গোপালদাকে হ্যাপি বার্থডে। আমি সিরিয়াসলি বলেছি।
সত্যি বলেছো?
হ্যাঁ, গোপালদা বলছে,
তারপরে কি বলছে?
হ্যাঁ, মানে আমি একটু বলি।
গোপালদা হ্যাঁ thank you thank you. আমি ভাবলাম যে যাব বাবা, তার মনোজিতা বলছে না আজকে নয়।
হ্যাঁ, তো আমার বাড়িতে তো গোপাল আছে, একটা ছোট্ট গোপাল আছে আমার বাড়িতে। তো তার জন্মদিন আছে, কিন্তু দুর্ভাগ্যবশত আমি শুটিং এ, আমার বাবা মা পুজো করছে বা যাই হোক জন্মদিন পালন করছে। এবং হ্যাঁ, এবং গোপালের প্রসাদ আমি বাড়ি গিয়ে খাবো।
রাতে আজকে
তো যে কারণে আর কি আমার একটু মনে দুঃখ হচ্ছে যে আমি প্রেজেন্ট থাকতে পারলাম না ওখানে। প্রেজেন্ট থাকলে আজকে ভালো হতো, কিন্তু সিমিলার টাইমে আমাদের শুটিং এর জন্য তো দরকার, তো সেই শুটিংটা অফ করে আমি চাইনি, গোপালও নিশ্চয়ই চাইনি, ওই জন্যই আমি আজকে এখানে আছি।
নিশ্চয়ই।
বাট আমার বাড়িতে হচ্ছে আজকে গোপাল পুজো হচ্ছে।
বাকি তোমাদের? ওকে তো বললো ও নিজেই গোপাল, মানে কেন
আমার বাড়িতে একটা, হ্যাঁ ও তো ও গোপালই, গোপাল। আমার বাড়িতে একটা 80 ইয়ার্স এর গোপাল রয়েছে আর একটা 5 ইয়ার্স এর গোপাল রয়েছে। যেহেতু পুজো আজকে রাত থেকে, তাও আজকে আমি বাড়িতে থাকছি না, যদিও কালকেও থাকছি না, কিন্তু দেখি কালকে আমি গোপলুর জন্য সব মানে সাজিয়ে টাজিয়ে সবকিছুই করে এসেছি। কালকে আমার জন্মদিন ছিল, তাড়াতাড়ি বাড়ি থেকে ফিরে গোপলি গোপলি নন্টু
আরেক গোপালের জন্মদিন। ওকে নন্টু সোনা,
নন্টু সোনা।
এই নতুন নতুন ডাক নামগুলো আমরা পাই সব থেকে ছোট সেটে হলে।
ও হচ্ছে আমাদের নন্টু সোনা।
তুমি?
গুতলু
তুমি?
পুতলু।
আর বড়দির কোনো নাম নেয়নি? এর কি ভয়েতে বড়দির জন্য কোনো নাম দেয়নি?
না না, ওরা
না, কে বলেছে?
ভয়।
হ্যাঁ বাবা,
আচ্ছা মাইকটা নিয়ে বলো।
আমি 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 ভয়ের মতো এমন কিছু করি না যেটাতে ওরা ভয় পাবে।
আমি নিজেকে ভয় পাই
আর কেনই বা ভয় পাবে, উল্টে আমি ওদেরকে ভয় পাই, এরকম হয়।
এই বাবা,
না। ব্যাপারটা হচ্ছে আমরা মানে আমরা তিনজন না, একটা তিনটি গাড়া ব্যাপার রয়েছে আমাদের তিনজনের মধ্যে।
কি
তিনটি গাড়া, কামদি গাড়া, তিনটি গাড়া, যারা শুনেছে তারা বুঝবে।
কোথা থেকে পায় শব্দগুলো?
তিনটি গাড়া ব্যাপার মানে আমাদের মাথায় না সবসময় সেম জিনিস চলে। ধরো সামনে কিছু হলো, এবারে একে অপরের দিকে তাকালাম, আমরা বুঝে গেলাম কিন্তু কি বলতে যে এরকম একটা ব্যাপার হয়ে যায় আমাদের। তাই জন্য আমরা তিনজনের এরকম একটা ব্যাপার হয়ে গেছে।
আর এইগুলোর মধ্যে আমি কখনোই থাকি না।
এরকম ভাইব ম্যাচ।
আমি প্রেজেন্ট থাকলেও আমি খুব একটা ইনভলভ এই কারণে হই না, কারণ সবসময় অবচেতন মনে বসে থাকি। মানে ওরা হয়তো হ্যাঁ তাই বললাম, তো যাই হোক, শোন, চৈতন্য হয়ে গেছে অলরেডি গলার, ঠিক আছে, আর অবচেতন অবচৈতন্য কিছু হচ্ছে না, ওই একই সব।
অবচেতন।
যাই হোক, তো ওরা আমাকে পাশ থেকে যদি কিছু ইনফরমেশনও দেয় যে উদয়নিধি এরকম এরকম, আমি হয়তো মাথা নাড়লাম, তারপরে হয়তো ওই ব্যাপারটা নিয়ে অনেক পরে ডিসকাশন হলো, তখন আমি গিয়ে মানে কিছু একটা হয়তো বললো বা কিছু একটা,
না, আমরা ইনফরমেশন দিই না। ও আমরা আলোচনা করছি কি রে, কানে হেডফোন নিয়ে কি রে, ওই তো হয়েছে তো, আমরা বলিও না পুরোটা, না ওই তো হচ্ছিল।
হ্যাঁ মানে অত মানে ওরাও জেনে গেছে যে আমি এতদিনে কি করতে পারি কি না করতে পারি। সো আর ওই ব্যাপার নিয়ে ওরা চাপ খুব একটা নিস না, তাই তো?
না, আমরা ভাবি না, আমরা
হ্যাঁ।
আরেকজনকে আমি মানে আমার আর
নিজেদের বদমাশি।
হ্যাঁ প্লিজ।
আমরা ভুলে যাই, আমি ভুলেই গেছিলাম যে সুচান্দু বসে আছে, কোনো কথাই তো বলছে না।
না, আমি একবার এগিয়ে দিলাম, ওর বলে
না না, ওর কাছে মাইক থাকলেও কথাটা বলে না, ও মাইক না থাকলেও তখন সাইড থেকে বলতে থাকে।
আর যখন মাইক থাকে তখন এদিকে আসে না।
না, আমার কোনো মানে ধরো মানে যদি কিছু শুধু বলবার জন্য আমি বলি না, যদি ধরো কোনো ইন্টারেস্টিং কিছু মানে হয় বেশ, তখন মানে বলতে ইচ্ছা করে। সেগুলো সবসময় আসে পাশ থেকে, যখন কেউ কথা বলছে তখন মনে হয় ইন্টারেস্টিং কিছু বলতে হবে, তখন পাশ থেকে বলি। কিন্তু মানে নিয়ে আর কি অনেকক্ষণ ধরে বলে যাবো।
খাইয়ে দেবে মনে হচ্ছে ওটাকে।
এই ব্যাপারে আপনার কি বক্তব্য?
দেখবি বক্তব্য, দেখবি বক্তব্য।
মারপিট কি হয় সেটে?
না, মারপিট হয় না, মারপিট হচ্ছে আমাদের।
না।
হ্যাঁ সেটা হয়, অবভিয়াসলি হয়।
না, মারপিট ওদের মধ্যে, ওদের তিনজনের এইগুলো হয়, এগুলো ভালোবাসা আদরের পর্যায়ে পড়ছে, কিন্তু
একটু না।
বাবা দাঁড়া দাঁড়া,
এরকম বলছে ওরা অ্যাকচুয়ালি না, একটা সত্যি আদরের পর্যায়ে পড়ছে ওদের, কিন্তু অ্যাকচুয়ালি হচ্ছে ওদের তিনজনের যতই বয়সটা একটু মানে ওপর নিচ হলো, ওরা তিনজনের ওই যে বললো যে তিনজন কি ভাবছে না ভাবছে পুরো কানেক্ট করে আর কি, যেটা আমি একদমই করি না। তো মানে ওরা তিনজনে সবসময় একটা মানে কি পুতুলি হয়ে বসে থাকে আর কি, একজোট একদম।
এক জোট একটা একদম। আচ্ছা, জন্মাষ্টমীতে একটু একটু শুনি আমরা এবার, জন্মাষ্টমীতে কি তালের বড়া মালপোয়া সব খাওয়া হয়েছে?
এসছে এসছে পৃথাদি আমাদের লক্ষ্মীমা নিয়ে এসেছিল, আমাদের জুটেছে কপালে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি আনবো,
আমার তো জুটেছে বলবো, কারণ আমার বাড়ির গোপাল মানে যখন খেতে দিয়েছে তারপরেই আমি খেয়েছি যদিও, বাট সেই প্রসাদটা এখন আমার কপালে জোটেনি, বাড়ি গেলে জুটবে।
বাকি
আমি তালক্ষীর আনবো, তালক্ষীর আনবো, তালের বড়া আনবো, তালের লুচি আনবো। হ্যাঁ, তালের জুয়েলারি না, তাল।
তার মানে কালকে তালের ফিস্ট হবে দাদামণিতে, তাই তো?
হ্যাঁ, আমাদের বাড়িতে
আর আমি এইবার প্রথমবার তাল ছাড়াতে গেছি, এন্ড এক গামলা জলের মধ্যে আমি
হ্যাঁ, দেখ গামলা চলে।
মানে জলের মধ্যে তালের
একটা
হ্যাঁ,
পাল্প যে পড়ছে সেটা ওর কোনো ধারণা নেই, যে তারপরে ওইটা নিয়ে কি তোর মা আবার বড়া করতে গিয়ে খেপে গেছে।
বড়া কথা পুরো
কিরে বালতিতে চালছিলি তুই? বালতিতে ভাবো
হ্যাঁ মানে ও জানে না তো।
একটা ছোট্ট কৃতিকা,
বাকিগুলো রাখা একটা বড় বালতির ওইখানে
একটা ছোট্ট কৃতিকারা বড় বালতির সামনে দাঁড়িয়ে তাল চালাচ্ছে।
বলছে এরকম ভাবে ছানিয়ে তাল ছানছে। বাহ, অসাধারণ।
আচ্ছা, এরকম অনুষ্ঠান তো হতেই থাকে। কিছুদিন আগে রাখি গেল, দাদামণিতে মানে রাখি হবে না এটা তো ভাবাই যায় না।
না না,
রাখি নিয়ে কি হয়েছে যদি একটু বলো, অন স্ক্রিন তো
দাদামণি
দাদামণি রাখির দিন আসেনি।
দেখতে পাবো।
রাখির আগের থেকে গিফট পাঠাতে শুরু করেছে।
বাবা হাই কেন পাচ্ছে?
আমি রাখির পর পরিয়েছি রাখি।
আচ্ছা, যে প্রশ্নটা আছে প্রশ্নটা উত্তরটা দিয়ে
প্রতীকদা গিফট দিয়েছে চারজনকে?
প্রচুর প্রচুর প্রতিদিন
হ্যাঁ,
আমাদের মানে রাখি লাগে না, আমাদের রাখি লাগে
রেগুলারলি পাই আমরা।
হ্যাঁ, মানে এক্স্যাক্টলি, মানে রাখির জন্য আলাদা স্পেশাল রাখি বলে গিফট যে আমাদের মানে প্রতীকদার কাছ থেকে ডিমান্ড করতে হবে এই ব্যাপারটা নেই।
না, এমনি পাই।
কি তাই তো? এই কি রে, কি তাই তো?
হ্যাঁ
তো প্রতীকদা সবসময় মানে দেখছেন তো এরকমই হতে থাকে। তো মানে আমি জাস্ট পাত্তা পাই না ওদের কাছে, এটাই হলো ব্যাপার, মেন কথা। শুনছেও না আমার কথা কিন্তু। যাই হোক, ভালো হয়েছে একদিকে। তো যাই হোক, প্রতীকদাকে আলাদা করে ডিমান্ড কিছু করতে হয়নি, বাট প্রতীকদা সব সময় কিছু না কিছু পাঠাচ্ছে। সো আলাদা করে ওইভাবে ডিমান্ডিং কিছু, আমরা এমনিও বোনেরা চার বোন কিন্তু খুব একটা ডিমান্ডিং নই।
হ্যাঁ, সেটা আমরা
হ্যাঁ,
হ্যাঁ মানে
জানি।
মানে দিলে নিয়ে নেবো, চাইবো না।
হ্যাঁ, মানে ওই গিফটটা আসার অপেক্ষা আর কি।
সেই মুখ ফুটে বললো আমাকে একটা আইফোন 16 প্রো দিয়ে দাও দাদামণি, বাকি
দাদামণি তাহলে আকাশ মাথায় ভেঙে পড়বে।
তখন হয়তো না বলে না দাদামণি আমাদের বড় লোক।
প্রতীকদা পড়বে না, দাদামণির পড়বে।
দাদামণি আমি তো প্রতীকদার থেকেই মানে ইনডাইরেক্টলি নিই এরকম করে।
ধর
কি ভালো জন্মদিনে কত ভালো ভালো গিফট পেয়েছি আমি। মানে যদি এরকম করে আমি এরকম করে নেবো সঙ্গে সঙ্গে, আমার কোনো মানা নেই।
কি কি গিফট পেলি বল?
একটা ইয়ারফোন দিয়েছে, এখানে ক্যাডবেরি স্টুডিওর চকলেটের ওই সেটটা দিয়েছে। আর সেদিনকে কেক আনা হয়েছিল, সবাই মিলে কেক কাটা, 14 মানে তখন জন্মায়নি, যখন জন্মায়নি তখন কাটিয়ে
জন্মাবো
জন্মানোর আগে
দিয়েছে।
জন্মাবো করছে,
থেকে এরকম এরকম করে করে কেক কেটেছি।
মানে যখন সবে আমার মা হয়তো হাসপাতালে ভর্তি হয়েছে,
বেরোবো বেরোবো করছে।
বেরোবো বেরোবো করছি, তার আগেই কেটে নিয়েছি। কালকে তো ছেড়েই দাও, কেন যে শেষ হয়ে গেল দিনটা আমি বুঝতে পারছি না।
আহারে,
আবার পরের বছর আসবে, কি আছে?
না পরের বছর মানে কি, কিন্তু আমার জন্মদিনের একটা স্পেশালিটি এটাই
আবার হবে।
বলো দিকে মাইকি জয়,
রয়েছে। বলো দুর্গময়, আমার জন্মদিনে আমাকে ছুটি নিতে হয় না,
এখানে হবে বলো শুভিকা বার্থডে কি যায়।
মানে আমাকে ছুটি নিতে হয় না, ছুটি হয়ে যায়, হয়ে।
কিন্তু আমার মনে হয়
প্লিজ তোমরা নিও।
বার্থডে দিন যদি কাজ করি, বার্থডে,
হ্যাঁ কালকে কাজ করেছে, দেখবে ন্যাশনাল হলিডে দিনকে কাজ করলে কিরকম
কালকে
তাহলে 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 চুপ করো না,
হবে। হ্যাঁ
না না, এক্ষেত্রে আমার একটা কথা বলার আছে, ন্যাশনাল হলিডে হোক যে হলিডে হোক, মানে যেটা আর কি, মানে সবাই হলিডে পাচ্ছে, ঠিক আছে, national holiday fine fine, but ইতিমধ্যে আমি চাই না আমাদের কোনো হলিডেজ হোক, কারণ আমরা ভীষণভাবে এনজয় করছি, রাইট?
না আমি চাই গো, সকাল সকাল উঠে আসা হয় না, একটা দিন ছুটি হোক, ফোনে ফোনে পিরিত দেখি না।
তো না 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 না, আমি ভীষণ ভাবে চাই যে কাজ হোক।
আর আমি চাই যদি আমার বার্থডে দিন কাজ হয় তাহলে আমার সারা বছর ভালো ভালো কাজ হবে।
না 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 না, এই দিক থেকে আমি খুব ভালো, আমি ভাই ঝামেলাই চাই না।
বাবা ও বাচ্চা বলে তখন গিয়ে ওকে পিছনে কিছু একটা করেই যাচ্ছে ও।
বলি সকালবেলা জন্মদিনের দিনকে বাড়ির লোককে সময় দেবো, আরো বন্ধুদের সময় দেবো, এটাই তো জীবন।
সকালবেলা বার্থডে মানে উঠবো, একটু খাবো লুচি, তারপর
আদর খাবো, তারপরে কাজে
সকাল সকাল যদি 7টায় লুচি আমি বানিয়ে দেবো, বাবা পরে খেয়ে মানে জন্মদিনের দিনকেও লেটে খাবো, দরকার নেই, আমি ভালো দিনে জন্মেছি।
এরকম করে করে কাজে চলে আসবো। বাবা পরে এসে দিয়ে যাবে। বাবা পেরেছি, ভালো লেগেছে না?
করিস না,
তোমায় করছি নাকি?
না করিস না, আমাকে কেমন লাগছে আমার দেখতে।
তুমি দেখো না এদিকে।
ব্যাস। আচ্ছা, আমরা শেষ করি এবার। এরকম খুনসুটি মানে কথা বলতে যাচ্ছি পেছন দিয়ে কুতু কুতু দিচ্ছে, যাই হোক। হ্যাঁ নিশ্চয়ই, তুই ছোট বলে তোর উপরে বেশি অত্যাচার করা হয় নাকি?
ও বাবা, ও ছোট, আমরা ছোট,
কি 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 কাকিমা
ও ছোট বলে ওর উপরে অত্যাচার করা হয় তো।
আমরা ছোট।
চোখের সামনে বসে আছে কিন্তু মেয়ে। ও ছোট বলে নাকি খালি ফ্লোরে যেও একবার আমাদের সঙ্গে, ফ্লোরে গিয়ে দেখো আমাদের হাত পা থাকে না, ভাঙা হাড় হয়ে যায় সব।
দেখো এরকম করছে আমি থাকেনি।
হ্যাঁ মানে প্রচন্ড আঙুল ফোটাতে ভালোবাসে। আমি রিমলির কথা বলছি। ও যা একজনের 10টা আঙুল হয়ে গেল মানে পরের জনের 10টা আঙুল ধরবে, এরকম ব্যাপার আর কি।
10টা না, 10টা আঙ্গুলকে আমি 20 বার ফাটাই।
হ্যাঁ মানে চেষ্টা করে, সেটা না ফাটলে যথেষ্ট ব্যথা দিয়েই ফাটানো হয়।
একবার হচ্ছে পুরো গাছ থেকে একবার, আবার এখান থেকে ভাঁজ থেকে একবার, দুবার।
জানে টেকনিক গুলো।
তুই খারাপ তো। হ্যাঁ আমার মনে ঠিক এই জিনিসটা চলছিল।
আমার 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 চুল ঘাটলে কিন্তু আমি দাঁড়া আগে স্বপ্না আন্টিকে বলবো।
ব্যাস ব্যাস
বলে স্বপ্ন
আচ্ছা ঠিক আছে, আমরা শেষ করবো। দর্শকদের জন্য কি বলবে চারজন মিলে একসাথে?
ভালোবেসো, আর কি বলবো, প্রত্যেকবারের মতন যেটা বলি,
8:30 থেকে ঠিক সন্ধ্যে সাড়ে
ঠিক। আপনারা দাদামণি দেখবেন ঠিক সন্ধ্যে 8:30টায়, ঠিক সন্ধ্যে 8:30টায় জি বাংলার পর্দায়।
রাত 8:30 থেকে, রাত 8:30 থেকে ঠিক না আপনারা প্লিজ এদিকে দাও, আপনারা প্লিজ দাদামণি দেখবেন সন্ধ্যে রাত 8:30 থেকে ঠিক সন্ধ্যে 9টা পর্যন্ত।
এখন আর 9টা অব্দি নেই, ও 9টা অব্দি বললো না।
কেন আমাদের 8:30-য়
আমরা একটু ভালো করে বলে দিই, আমরা একটু ভালো করে বলে দিই, এত ডিসকাশন না বলে ভালো করে বলে দিই একটু, চলো ভালো করে একটু বলে দিই।
যে কোনো একজন বলো, পরিষ্কার করে বলো।
ওকে ফাইন,
আচ্ছা, ও কোনো কথা বলেনি।
হ্যাঁ, লাস্টটুকু তুমি এন্ডিং করো, দেখি কেমন বলো।
হ্যাঁ ও বলুক।
সোম থেকে শনি রাত 8:30টায় জি বাংলায় দাদামণি দেখবেন প্রত্যেকে, জি বাংলার পর্দায়। তাই তো
দেখতে ভুলো না কিন্তু।
কে বলে না কিন্তু।
এই
এটা বলার জন্য
আচ্ছা, এই দাদামণির গানটা দিয়ে শেষ করবো, যেটা গাও,
এই রে লিরিক্স মনে নেই।
আমরা আগেরবারও শুনে গেছি।
তোমার সাথে থাকতে ভালো চাই, তুমি মায়ের মতো আগলে রাখো, তোমার মতো বন্ধু যে আর নেই, তুমি ছাড়া আমি যে কেউ নই, তুমি সেই রাখি পরে থেকো, আমি জানি রে জানি জানি,
আমরা জানি গো জানি বলছি রে।
তুমি আমাদের দাদামণি।
Thank you.